প্রিয় শিক্ষক মণ্ডলী, আসসালামু আলাইকুম। সবাইকে শুভেচ্ছা স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। প্রিয় শিক্ষক মণ্ডলী, এই 18 জানুয়ারিতে যে মেসেজটা হচ্ছে সেটা হচ্ছে eft শিক্ষকদের অপেক্ষা দীর্ঘতর হচ্ছে, এটা হচ্ছে দৈনিক শিক্ষার রিপোর্ট। তো এখান থেকে আপনারা হচ্ছে এই যে মেসেজটা খুব সুন্দর মতো দেওয়া আছে, আপনারা সুন্দর মতো করে ভিডিওটা পজ করে করে দেখবেন। মোবাইলে যেহেতু অনেকে হয়তো ভিডিও দেখে, তো এটারও স্ক্রিন বড় করে নেবেন, তাহলে পড়তে খুব ইজি হবে। এখানে সুন্দর মতো মানে বলা আছে কি, এগুলো কি জোরে চললে। এই রিপোর্ট অনুযায়ী হচ্ছে 70,000-এর বেতন শিগগিরই ছাড়, মানে মনে করতে হচ্ছে যে আগামী 19শে জানুয়ারির ভিতরে আমাদেরকে 70,000 দেওয়ার কথা, আর বাকিদেরকে তৃতীয় ধাপে দিবে। এই ক্ষেত্রে হচ্ছে দ্বিতীয় ধাপ, প্রথম ধাপে তো আমরা 1 তারিখে পেয়ে গেছি। তো এখানে বলা আছে যে মানে কার কোন সমস্যার কারণে বা কী কারণে বা সবগুলো ডিটেলস বলা আছে। তো এখান থেকে ডিটেলস এই যে সুন্দর মতো এখানে দেওয়া আছে, আপনারা, আমি বিস্তারিত পড়তেছি না, জাস্ট এই মেসেজটা মানে ইয়েটা আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা বিস্তারিত এখান থেকে পড়ে নেবেন। পড়তে গেলে অনেক সময় ভিডিওটা লং হয়ে যাবে, আপনাদের হয়তো পড়ার ধৈর্য সীমা থাকবে না। তো আপনারা এই ভিডিওটা পজ করে এই পুরো ইয়েটা পড়ে নেবেন, ধৈর্য সহকারে দেখবেন। আমি এই eft রিলেটেড যতগুলো ভিডিও আছে সবগুলো আপডেট দেওয়ার চেষ্টা করি, মেসেজগুলো যদি পাই সেগুলো আপনাদের সাথে এই যে কী কারণে আমাদের মেসেজ এই ইএফটিতে লেট হচ্ছে, সেটা ইএফটিতে 10,000 ভুয়া চিহ্নিত। যদি যাচাই বাছাই না করতো বা না করা হয় কী কারণে, দেখেন এই যে এই সমস্ত হেডিংগুলোর মূলত কারণে, এই কারণে যাচাই বাছাইতে লেট হচ্ছে, ঠিক আছে। যে 10,000 শিক্ষক ভুয়া চিহ্নিত, এটা কম কম যাচাই বাছাই না করে টাকা না পাঠিয়ে দিলে ভুল অ্যাকাউন্ট এভরিথিং। তো মোট কথা হচ্ছে আমরা তো আশা করি আগামী 19 তারিখের ভিতরে আমাদের মেসেজগুলো পেয়ে যাব। যারা পাবেন না তারা তৃতীয় ধাপে পাবেন, আর কী কারণে পাবেন না সেটা ওখানে সুস্পষ্ট উল্লেখ থাকবে। তো ঠিক আছে প্রিয় শিক্ষক মণ্ডলী, ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ, all the best today.